আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়ালে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পরে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন বিশ্বনবী বলতেন আবুদাল্লাহ কান্না কাতারা হো এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখছো ফাইনলাম তা কুন তারা হো ফাইন না হু ইয়ারাক এটা যদি মনে করতে কষ্ট হয় অন্তত এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে ঠিক কি না নামাজে যখন দাঁড়াবেন ভাববেন আমি আল্লাহরে দেখতেছি এটা ভাবা অনেক কঠিন এটা যেন যেন লোকেরা পারে না যদি না পারেন তাহলে অন্তত এটা ভাবেন যে আল্লাহ আপনারে দেখতেছে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছে তো আমি আল্লাহরে দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে সুফিরা এটারে দুইটা ক্লাস করছে একটা নাম দিছে মোশাহাদা আর একটার নাম দিছে মোরাকাবা মশাহাদা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমার দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আল্লাহ আপনারে দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু খুদু বাড়াই দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাঁতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে আধারে যারা সেজ রয়, রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ইয়াসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না খুশু মানি আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে কোনো দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া আইবাদি আকবিল ফিরে আয় আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আছে না নাই নামাজও পড়ে এমনি নামাজও পড়ে আবার এমনি চায় নামাজও পড়ে আবার ঘড়ির দিকে চায় আছে না নাই না আল্লাহ বলে আকবিল বান্দা ফিরে আয় ফিরে আয় তাকাবি তো দিকে তিনবার নজর ডানে বায়ে যখন হলো যখন নজর ফিরায় না আল্লাহ তখন ডেকে বলে লা সলাতিক এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহর জন্য অজু করলেন সময় দিলেন এতক্ষণ ধরে নামাজ পড়লেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তারাহরু করা যাবে খুশু খুদু খুসুমানি আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মন্টারেও মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা নামাজি হই মন্টারে নামাজি বানাই না আমি ঠিকই একবার মন চলে গেছে সৌদি আরব মন চলে গেছে হিন্দি সিনেমার দিকে মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মসজিদে উনি কি মুসল্লি উনি হাতে পায়ে একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় না এজন্য জন্য মন্টারেও নামাজি বানাতে হবে আমরা বলি মন্টারে কাজ দেন মন্টারে কখনো অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মন্টারেও মুসল্লি বানাতে হবে তা না হলে মন ডানে বায়ে ঘুরবে মনের আরবি হচ্ছে কাল্প কাল্প মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্টও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায় ঠিক কিনা এই জন্য মন্টারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হলো মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক কি না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াইলে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পড়ে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ একটা নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজের পরে দাঁড়িয়েও টানে দাঁড়িও চুলকে আছে নাই নামাজ পরে জামা ও সোজা করে নামাজ পরে দাঁড়িও টানে বিশ্ব বললেন লাউ খাসা আবকল বুহু লাউ খাসা আবজাওয়ারি হকুত এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইমপ্যাক্ট পড়তো এই সাহাবির অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টারে যদি আল্লাহর আরও সে পারি পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিবো আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকের এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মা চলে এসে রঘু করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যা নামাজে তাড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কি না সেদিন আপনি অজু করবেন চমৎকারভাবে চমৎকারভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তারাহুড়ো নাই আছে আজীবন তারাহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দেবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবর বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোনো নামাজের চান্স আমি জীবনে পাবো কি না কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরও তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাসবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষ আমার জীবনের শেষ শেষ দা চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান পারফর্ম ইফ দিস ইজ ইউর লাস্ট ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ চা আলা আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে যেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয়ী বললেন বেলাল আকিম ইসাল্লা নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হৌশালীর আর থাকে না হা একা মছলাল্লাহ আকবার আল্লাহ আকবার বিশ্ব নামাজ শুরু করলেন রুকু দিলেন শেজদা দিলেন দ্বিতীয় রাকতের জন্য যখন দাঁড়ালেন কথা কাতারের আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় না। নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্ব চিন্তা না আমার কথা মতো এক তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও জন্যেও তুমি টের পাও নাই রে আলী সুবাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসত কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীর স্থিরভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিলুল আর এটা ওয়াজিব রুকুনগুলো আদায় করার সময় ধীরস্থিরভাবে আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সহু দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্বনবী দেখলেন মসজিদে নবমীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবী বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার বললেন আবার আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফাইন না কালাম তুসলি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এরসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনই বললেন তাহলে আসো আমি দেই যখন নামাজে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভান আল্লাহ তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল রুকু থেকে দাঁড়াবা বা ধীরুস্থিরভাবে ভাবে দাঁড়াও আবার দায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোনোরকম মাথাটা তুলে আবার শেষদায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোনোরকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামি আল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কী করবেন মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা অসীম সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরুস্থিরভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে বিশ্বনবী বলেন সালাতুল জামাআত আফদুল সালাত আল ফাদবি 27 درجہ একা একা নামাজ পড়লে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে জামাতে পড়লে আর মনোযোগে দিক থেকে যায় না সবাই আল্লাহু আকবার আমি আল্লাহু আকবার সবাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ মনামার দিক থেকে যাওয়ার সুযোগ আছে কম ঠিক না চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবাহান রব্বি আলা মানে কি জানি না আত্মাহিয়া তিল্লাহি ওসালাত অর্থ কি জানি না এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন অ্যাটলিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথগুলো আছে সোননাথগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফ লিয়া যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সাবাদ আমিন বলবেন যেই মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বললেন বলার দরকার আছে না নাই বিশ্ব নই বললেন ঈদা আম্মান আল ইমাম ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেশতাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কণ বাঁচতে কোন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শোন না আসাধ্য আলস্যা মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় হেবেন না এজন্য মোরাহাতু সুনান সুন্নাত গুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে জন্য আল্লাহ বললেন কাদে আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সফল হলো তারা ঈমান এনেছে যারা আর ইমানদারের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন নামাজের মধ্যে মুসল্লির অন্তরে ভয় থাকবে কার মনে থাকবে খুশু খুদু এটার বলে হুজুরুল কলব অন্তরটারে ধরে রাখতে হবে রোজ টিভি 24 এনজয় by listening to the Holy Quran.